আগের হাফেজ ভালো হয়নি, নতুন করো। এরকম করতে করতে ছেলেটার বয়স চোদ্দ বছর হয়েছে। কতদিন? চোদ্দ পনেরো বছরে। এ কিন্তু আর পড়ে দিবে না। ওর মাথায় একটা বড় টুপি আছে, তার উপরে একটা লাল রুমাল আছে, এখন দাওয়াত খেয়ে বেড়ায়। তা আপনার মাঝে আর তার মাঝে পার্থক্য কি? আপনার মাঝে আর তার মাঝে পার্থক্য, আপনার মুখস্থ আছে এখলাস আর ফালাক আর কুল আল্লাহ, আর ওর একটু বড় আছে, এটুকু পার্থক্য। আপনি যেমন বুঝেন না, ওরে তেমন বুঝে না। কেলাহুমা সাওয়া সাওয়া, দোনোকে বারাবার, সবাই দোনোকে সব বারাবার, সব সমান সমান। জীবনটা ষোলো আনায় মিছে, জীবনটা ষোলো আনায় মিছে। মাঝি চাঁদ কেন বাড়ে কমে তাকে আর বলতে পারি? চার আনায় মিছে। এই হয় সে হয়, আট আনায় মিছে। এই হয় সে হয়, বারো আনায় মিছে। বাতাস উঠেছে, নৌকা কেঁপে উঠেছে, দোলে উঠেছে। বাবু সাঁতার দিতে জানো বাবু? না রে বাবু না, আমি তো সাঁতার দিতে জানি না। মাঝি বলে, এখন দেখি বাবু তোমার জীবন ষোলো আনাই মিছে। বাপ বেটার জীবন ষোলো আনাই মিছে। মনে কিছু নিয়ে না, আপনাকে আমি কষ্ট দিইনি, আপনাকে আমি বুঝাতে চাচ্ছি ভুল হিসাব। হিসাব আপনার ভুল আছে। সম্মানিত দিনী বোন, আপনার ইমানের দুর্বলতা। আরে দেখেন না ইমান কি জিনিস। দুনিয়াতে বলছেন যে আপনি বলে দেন খাদিজাকে, এক আল্লাহ সালাম দিয়েছে। আরে খাদিজা তো মানুষ, অন্য কিছু নাকি? খাদিজা কি অন্য কিছু? ইনি তো মানুষ। দুই, জিবরাইল সালাম দিয়েছে। তিন, জান্নাতে ঘর তৈরি করা হয়েছে। আব্দুর রাজ্জাক সাহেব দু একটা খাদিজার কথা বলবেন, একটু শোনান না। আমরা জানি যে খাদিজা মহিলা মানুষ, কিন্তু কি করতে পারি আপনাকে একটু বলি তাহলে, একটু এক মিনিট এক খেলে চেয়ে থাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গারে হীরা থেকে এসে বলছেন, খাদিজা খাদিজা খাসি দালা নাফসি, আমি মনে হয় মরে যাব, আমি মনে হয় মরে যাব। জাম্মিলুনি জাম্মিলুনি, কম্বল দিয়ে আমাকে জড়িয়ে ধরো, আমার যে কি হয়। এই কথা আল্লাহ রাসূল বললেন। এবার খাদিজা বলছেন, দেখেন আপনাকে একটু পার্থক্য দেখাবো, চেয়ে থাকবেন এক খেয়ালে। এবার খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কাল্লা, কখনো নয়, অসম্ভব, এটা হতে পারে না, আপনার কোনো সমস্যা হবে না। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম। এক, ইন্নাকা তাসিলুর রাহেমা, আপনি আত্মীয়ের সাথে সদাচরণ করেন। দুই, তাহলে কাল্লা, নিঃস্ব মানুষের বোঝা বহন করেন। তিন, তাকসিবুল মাদুমা, যা কিছুই নাই তার ব্যবস্থা করেন। চার, তাকরি জাইফা, মেহমানকে খাবার দেন। পাঁচ, বিপদগ্রস্তদের সাথে থাকেন।
কখনো নহে, অসম্ভব, কিছুই হবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। এক, সদাচরণ করেন। দুই, নিঃস্ব মানুষের সাথে থাকেন। তিন, নিঃস্ব মানুষের বোঝা বহন করেন। চার, মেহমানের খাওয়ার ব্যবস্থা করেন। পাঁচ, অসহায় মানুষের সাথে দিন রাত থাকেন। কখনো নয়, অসম্ভব, কিছু হবে না। এটা খাদিজা। আর এরকম সময় আপনার স্বামী যদি আসে, এসে বলে যে খালেদা খুব সমস্যা, কি দুর্ঘটনা, খুব কি হয়েছে, তোমাকে বললাম তুমি যাও না, তোমাকে বললাম যে তুমি যাও না, তোমার তো স্বভাবই ভালো না, তোমাকে কত নিষেধ করলাম তুমি তবুও চলে গেলে। এই দেখেন, এ হলো খালেদা আর হলো খাদিজা, এ হলো খালেদা আর হলো খাদিজা। তফাৎ আছে, অনেক তফাৎ। এইখানে আর একটা কথা বলি, সময়ের গতিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো নারী। উপস্থিত দিনী বোন একটু শোনেন, কাজে যদি লাগে কিছু। এই মেয়ে কথা বলছো কেন? সম্মানিত দিনী বোনেরা, আমার ভাইরা শোনেন, একটু কাজে লাগবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো নারী এক।